আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই প্রথম অনলাইন থেকে মারিয়ামের জন্য কোনো হোমমেড ফুড অর্ডার করেছি। তো সকাল সকাল আমার একটা পার্সেল এসেছে, আর এখানে আমি কি এনেছি আপনাদের সাথে শেয়ার করব। তো পার্সেল, যে কোনো পার্সেল আসার পরে সেটা ওপেন করতে আমার ভীষণ ভালো লাগে। আর মারিয়াম তো অধীর আগ্রহ নিয়ে বসে থাকে কখন আমি পার্সেল ওপেন করব আর এর মধ্যে থেকে কি বের হবে। শুধু মারিয়াম না, মাশরাফিও এই অপেক্ষাটা করে। তো যাই হোক, এইখানে আমি হোমমেড সেরিলাক্স অর্ডার করেছিলাম, সাথে আরও একটা প্রোডাক্ট ছিল মাদার কেয়ার, এটা হচ্ছে গর্ভবতী মায়েদের জন্য। তো আবার কেউ চিন্তা ভাবনা কইরেন না যে আমার আবার বেবি হবে, সেটা একদমই না, এটা আমি আরেকজনের জন্য আনিয়েছি। আর মারিয়ামের জন্য সেরিল্যাক্সটা আনানোর পেছনে একটা কারণ আছে। মারিয়াম সাধারণত বাসার খাবার খায়, সবসময় বাসার খাবার খায়, আপনারা দেখে থাকেন। তবে এখন যেহেতু সামনে কোরবানি, কোরবানিতে হয়তো আমাদের কোনো ট্যুর থাকতে পারে, শিওর না এখনও যে আমরা কোথাও যাব, বাড়ি যাওয়ার একটা সম্ভাবনা আছে, এজন্য আমি এই সেরিল্যাক্সটা আনিয়েছি। বাসায় চাল, ডাল, বাদাম সব কিছু মিক্সড করে যে সেরিল্যাক্সটা আমরা বানাই সেটা কিন্তু বাচ্চার জন্য হেলদি, তবে ওইটা হেলদির চেয়ে আনহেলদি বেশি। আনহেলদি বলার কারণ হচ্ছে যে আমরা বাসায় যে সেরিল্যাক্সটা বানাই ওইটার কিন্তু নির্দিষ্ট কোনো পরিমাপ নাই, আমরা আমাদের আন্দাজ মতো দিয়ে বানাই। আর এই যে হোমমেড সেরিল্যাক্স, এটা কিন্তু সম্পূর্ণ স্যাটিসফাইড একটা প্রোডাক্ট, আর এটা ল্যাব টেস্ট করার পরে বানাই। যে পেজ থেকে আমি প্রোডাক্টগুলো মারিয়ামের জন্য আনিয়েছি, এখানে কিন্তু আমি অনেক আগে থেকে সংযুক্ত, মানে মারিয়ামের যখন 2 মাস বয়স তখন থেকেই এই পেজ থেকে আমি প্রোডাক্ট আনা নেওয়া করি। তো ওনাদের সম্পর্কে আমার বেশ একটা ভালো ধারণা আছে, আর ওনারা বাচ্চাদের জন্য এক্সট্রা কেয়ার নিয়ে সব কিছু সেল করে। এই হোমমেড ফুডগুলো হচ্ছে ওনাদের নতুন সেলিং একটা আইটেম। তবে ওনাদের সাথে যেহেতু আমি অনেক আগে থেকেই কানেক্টেড, আমি সবসময় ওনাদের খোঁজখবর নেই, আবার জিজ্ঞেস করি, সব কিছু সম্পর্কে একটু আইডিয়া নেই, এই জন্যই আমি কিন্তু সাহস করে মারিয়ামের জন্য সেরিল্যাক্সটা আনিয়েছি। কারণ আমাদের যদি বাড়ি যাওয়া হয় আর যখন ও নানু বাড়ি বা কোথাও বেড়াতে যায় তখন কিন্তু খাওয়া দাওয়া একদমই করে না। ওর যখন 9 মাস বয়স তখন আমি কিন্তু সেরিল্যাক্স বাসা থেকে বানিয়ে নিয়ে গিয়েছিলাম। ওই যে বললাম যে আমরা কিন্তু পরিমাপ মেপে বানাই না, বা এটা কতটুকু গুঁড়ো করতে হবে, কতটুকু আস্ত রাখতে হবে, এই ধরনের ধারণা নাই। আমরা আন্দাজে একদম নিজেদের আইডিয়া মতো সব উপকরণ মিশিয়ে সেরিল্যাক্স বানাই।
তো ওই ভিডিওটা কিন্তু আমার ওইখানে দেয়া আছে, আমার পেজে শেয়ার করা আছে। তো আমি কিন্তু ওখানে অনেককে সাবধান করেছি যে আসলে এ থেকে বিরত থাকা উচিত, কারণ আমরা যে একসাথে অনেকগুলো উপকরণ দিয়ে থাকি, প্রত্যেকটা উপকরণ হচ্ছে হাই প্রোটিন। এই হাই প্রোটিন খাবারগুলো একসাথে যখন বাচ্চা খাবে, রেগুলার খাবে, তখন ওরা কিন্তু এটা নিতে পারবে না। নিতে না পারলে কি হবে, কিডনি ফেইল্ড হয়ে যাবে। মানে কিডনিতে হজম প্রক্রিয়াটা সাধারণভাবে করতে পারবে না, যার কারণে কিডনি ফেইল্ড হয়, কিডনিতে প্রবলেম হয়। এছাড়াও এতগুলো হাই প্রোটিন খাবার একসাথে খেলে বাচ্চাদের হজমে প্রবলেম হয়, অনেকগুলো সমস্যা হয়। এ কারণে কিন্তু দেখেছেন যে মারিয়ামকে আমি কিন্তু সবসময় এই হাই প্রোটিন খাবারগুলো একসাথে দেই না। দেখা যাচ্ছে বাদামগুলো রাতে ভিজিয়ে রাখি, সকালে একটু বাদাম দেই বা পায়েসের মধ্যে একটু বাদাম দেই, ডাল দিয়ে খিচুড়ি করি। তো এভাবে আপনারা কিন্তু খাওয়াতে পারেন। যারা আর কি সেরিল্যাক্স খাওয়াতে চাচ্ছেন না বা বাহিরের খাবার হোমমেড ফুড খাওয়াতে চাচ্ছেন না, তারা কিন্তু এভাবে খাওয়াতে পারেন। যেমন খাবারের সাথে সকালে আপনি একটু বাদাম দিলেন, আবার দুপুরে একটু ডাল, খাবারের ভাতের সাথে একটু ডাল বা একটু খিচুড়ি বানিয়ে দিতে পারেন। এতে কিন্তু খাবারগুলো আলাদাভাবে নিল, আলাদা পুষ্টি পেল, একসাথে সবগুলো নিল না, আর বাচ্চা প্রবলেমে পড়লো না। তো এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারেন। আর কয়েক ধরনের ডাল, চাল, বাদাম, কিশমিশ, সাবুদানা এগুলো মিশিয়ে যে সেরিল্যাক্সটা বানায়, ওইটা ভুলেও বাচ্চাদেরকে ট্রাই করবেন না। অকারণে বাচ্চাদের বিপদ ডেকে আনবেন না, এতে কিন্তু বাচ্চাদের অনেক ধরনের ক্ষতি হয়, উপকারের চেয়ে ক্ষতিটাই বেশি হয়। যেহেতু আমি এই ধরনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তাই আমি মনে করি আপনাদেরকে সতর্ক করে দেওয়া আমার দায়িত্ব। আপনারা দেখেছেন, বলতে পারেন যে আপনি তাহলে মারিয়ামকে খাইয়েছেন কেন? মারিয়ামকে খাইয়েছি এক প্রকার বাধ্য হয়ে, কারণ তখন হচ্ছে আমি বাড়ি যাব, আর বাড়ি গিয়ে ও জানি যে আমার দুইটা ছেলেমেয়ের একটাও কোথাও গেলে পরে ওদের খাবার দাওয়া টোটালি অফ হয়ে যায়। মাশরাফি তো একদম স্লিম হয়ে আসে, আর মারিয়ামের অবস্থাও তা তিন অবস্থা হয়ে যায়, যার কারণে তখন আমি বানিয়ে নিয়েছিলাম। দিনে দেখা যাচ্ছে ওকে একবার অল্প একটু পরিমাণ রান্না করে দিয়েছি। আর এখন তো একদম নিশ্চিন্তে এই সেরিল্যাকটা সাথে নিয়ে যেতে পারবো, যাতে করে ওর পুষ্টি চাহিদা ঘাটতি না হয়। তবে এখন কিন্তু মারিয়াম মাশাআল্লাহ সব কিছুই খেতে পারে। ব্রেকফাস্টে আজকে বারবার বলতেছিল, আম্মু আমি একটু জুস খাবো, জুস খাবো। তো ওকে একটু ম্যাঙ্গো এবং মিল্ক দিয়ে ম্যাঙ্গো শেক বানিয়ে দিয়েছি, যেটা কিনা মারিয়ামের অনেক পছন্দ। আর 2-3 দিন ধরে তো প্রচণ্ড বৃষ্টি, একটু ঝড়ও হচ্ছে। তবে এর আগে অনেক বেশি গরম ছিল, তখন ওর একমাত্র খাবারই ছিল শরবত এবং জুস। যে কোনো ফল দিয়ে একটু পানি দিয়ে ওকে জুস বানিয়ে দেই। বাহিরের জুস বাচ্চাদেরকে এই টাইমে একদমই দিবেন না, এতে কিন্তু মারাত্মক ঝুঁকি। তো বাহিরের খাবারগুলো থেকে সবসময় বাচ্চাদেরকে দূরে রাখবেন।
দেখেন আপনার বাচ্চাকে কিন্তু আপনি যেভাবে গড়বেন সেভাবেই আপনার বাচ্চা বড় হবে, আর সেভাবেই ওদের খাদ্যাভ্যাস তৈরি হবে। মাশরাফির সাথে আমি পারি না, যেহেতু মাশরাফি স্পেশাল চাইল্ড, ওকে তো বোঝালে বুঝবে না, বা ওর খাবারের ধরনগুলো অন্য রকমের। ও বাসার খাবার খায় কিন্তু ওর খাবারে অনেক ধরনের রেস্ট্রিকশন আছে। মারিয়ামকে মাশাআল্লাহ আমি কিন্তু যেভাবে ওকে খাবার দেই ওভাবেই খায়। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ও সব ধরনের ফ্রুটস খায়, শুধু একটু ভাত খেতে গেলে একটু মাঝে মধ্যে বায়না ধরে। তবে ওর জন্য প্রতিদিনই বাসায় একটু ডাল রান্না করা হয়, ডাল দিয়ে ও খুব ইজিলি ভাত খেতে পারে। আজকেও ডাল রান্না করতে গিয়েছিলাম, পরে দেখি যে বাসায় চাল কুমড়া আছে, তো ভাবলাম চাল কুমড়া ডাল একসাথে রান্না করি। আমাদের বাসায় যখন চিংড়ি মাছ না থাকে তখন চিংড়ি মাছের যে তরকারিগুলো ওগুলো ডাল দিয়ে চালিয়ে দেই। যেমন ডাল দিয়ে চাল কুমড়া, তারপর হচ্ছে ডাল দিয়ে লাউ, ডাল দিয়ে ঝিঙ্গা, তারপর হচ্ছে ডাল দিয়ে পুঁই শাক, লাউ শাক, এগুলো ডাল দিয়ে রান্না করা হয়। আমাদের কাছে তো বেশ ভালো লাগে। তো এই খাবারগুলো আপনারা কিভাবে রান্না করেন বা খান কিনা কখনো ডাল দিয়ে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে ডাল দিয়ে পুঁই শাকটা ট্রাই করবেন, এটা কিন্তু অনেক বেশি মজা হয়। আপুরা যখন আমরা ভিডিও দেখতে শুরু করেন তখন একদম ভিডিও দেখতে শুরু করে শেষ পর্যন্ত দেখে চলে যান, লাইক দিতে ভুলে যান, কমেন্টও কম করেন। যদিও এটা আপনাদের দোষ না, আপনারা আগে প্রচুর কমেন্ট করতেন, কিন্তু ইদানিং আমি একটু সময়ের অভাবে কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনাদের সবার কমেন্ট আমি পড়ি, সুযোগ বুঝে সবার রিপ্লাইগুলো দিয়ে দিব। গত ব্লগে একজন আপুর একটা কমেন্ট দেখেছিলাম, তো আজকে ভাবলাম যে আপুর কমেন্টটা সম্পর্কে একটু বলি। আপু কমেন্ট করেছিলেন আপনার ফার্স্ট বেবি মাশরাফির মতো এবং সেকেন্ড বেবি নিতে আপনি ভয় পাচ্ছেন যে সেকেন্ড বেবি এরকমের হবে কি না। আসলে এই ভয়টা আপনার সম্পূর্ণ ভিত্তিহীন। প্রথম বেবি যেহেতু আপনার একটু প্রবলেম বা স্পেশাল চাইল্ড, দ্বিতীয় বেবির ক্ষেত্রে এটা একদমই না। এই ভয়টা পেয়ে আমি এত বছর অপেক্ষা করে কিন্তু খুব একটা মারাত্মক লেভেলের ভুল করেছি। আমি যদি মারিয়ামের প্ল্যানিংটা আগেই করতাম, যদিও সব কিছু আল্লাহর উপরে নির্ভরশীল, আল্লাহ ছাড়া আল্লাহই হচ্ছে একমাত্র সব কিছুর মালিক, তিনি যখন চাইবেন তখন হবে। তারপরও আছে যে মানুষের ইচ্ছা বা চাহিদার উপরে অনেকটা নির্ভরশীল। তো আমি যদি এই বেবিটা আগেই প্ল্যানিং করতাম তাহলে কিন্তু মাশরাফির আরও বেশি ডেভেলপ হওয়ার সম্ভাবনা ছিল। এখন যেমন দেখেন মাশরাফি মারিয়ামের অনেক বেশি বয়সের গ্যাপ, তারপরও কিন্তু মারিয়াম মাশরাফিকে অনেকটা সাপোর্ট করে। যেমন মাশরাফিকে নিয়ে মারিয়াম যখন রাস্তায় হাঁটে সামনে থেকে একটা বাইক আসলে মাশরাফির হাতটা ধরে ও পাশে দাঁড়িয়ে যায়। তো এই জিনিসগুলো কিন্তু মারিয়াম ওকে আরও আগে অনেক বেশি শেখাতে পারতো, আমার চেয়ে বেশি শেখাতে পারতো। এখন মাশরাফির প্রতি কিন্তু মারিয়ামের অনেক বেশি কিউরিয়াসি যে ভাই আমার সাথে খেলে না কেন, ভাই আমাকে আদর করে না কেন, ভাইয়া আমাকে চুম্মা দেয় না কেন, ভাইয়া এটা করে না কেন। তো এই জিনিসগুলো যদি ও আরও ছোটোবেলা থেকে করতো তাহলে কিন্তু মাশরাফির জন্য এটা অনেক বেশি ভালো হতো। আর আপনি যে ভয় পাচ্ছেন এটা আসলে স্বাভাবিক, আমিও পেয়েছিলাম। আমার যে 9টা মাস কিভাবে কেটেছে আমি টের পেয়েছি। যখন একদম অস্থির লাগতো, খুব বেশি কষ্ট হতো, দম বন্ধ হয়ে আসতো যে ভেতরের বাচ্চাটা কেমন, ও কি স্বাভাবিক নাকি ওর প্রবলেম আছে, এগুলো যখন চিন্তা করে অনেক বেশি অস্থির হয়ে যেতাম তখন কি করতাম জানেন, আর রহমান সুরাটা একদম সাউন্ড দিয়ে মোবাইলে ছেড়ে শুয়ে পড়তাম, দু চোখে ঘুম চলে আসতো আর কি, দিল মন প্রাণের মধ্যে একটা অন্যরকম প্রশান্তি আসতো। তো এই ভয়টা একদমই পাবেন না, এই ভুলটা একদমই করবেন না। আপনি দ্বিতীয় বেবির প্ল্যানিংটা করে নেন, এতে আপনার ভালো হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। রান্না শেষে এখন খাবো ডিটক্স ওয়াটার। আমি টুকটাক ডায়েট করার চেষ্টা করছি, যদিও ঈদের আগে ওরকম আর প্রপার কোনো ডায়েটের প্ল্যানিং নাই, তবে ঈদের আগে নিজেকে একটু স্লিম রাখার জন্য আর কি একটু কমিয়ে খাচ্ছি বা ডায়েটের খাবারগুলো খাচ্ছি যাতে করে একটু ওজনটা কমে আসে। সামনে যেহেতু কোরবানি, অনেক বেশি খাওয়া খাই হবে। আপনাদের ভাইয়া তো আমাকে দেখেই বলে যে এখন ডায়েট বাদ দাও, সব ডায়েট ফায়েট ঈদের পরে। তো যাই হোক, ব্লগটি ভালো লাগলে একটা লাইক দিয়েন, আর কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও কথা হবে আর একটা নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।